নমস্কার। আজকে আমি আমার ছোটবেলার জীবন নিয়ে একটা কবিতা একটু চেষ্টা করেছি লেখার, সেটাই আজকে পাঠ করব। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। কবিতার নাম হারিয়ে যাওয়া ছেলেবেলা। স্যার, একটা মিসিং ডায়েরি করার আছে। না না স্যার, মানি ব্যাগ, টাকা পয়সা বা ফোন এসব কিছু হারায়নি। হারিয়ে গেছে এর থেকেও অনেক অনেক দামি একটা জিনিস, ছেলেবেলা। হ্যাঁ স্যার, ছেলেবেলা হারিয়ে গেছে। খুঁজে দেবেন স্যার? খুঁজে দেবেন? জানেন স্যার, ছেলেবেলায় অভাবের সংসার ছিল আমাদের। বাবা আমার 9 মাসে 6 মাসে একটু মাংস নিয়ে আসতো। মাংস খেতে বড্ড ভালোবাসতাম কি না। মা আমার পরম যত্নে রান্না করত। বাড়ি শুদ্ধ সবাই কি খুশি হয়েই না খেতাম। আহ, কি স্বাদ ছিল সেই রান্নার। জানেন স্যার, আজ আমি একবেলা মাংস রান্না করলে তিন বেলা খাই। ওই বাটি ভর্তি মাংসেও সে মাংসের স্বাদ পাই না স্যার। দু এক পিস মা যে রান্না করে দিত, সে স্বাদই ছিল অমৃত সমান। আজ আর সেই স্বাদ পাই না স্যার। খুঁজে দেবেন স্যার, ফেলে আসা ছেলেবেলাটা খুঁজে দেবেন? জানেন স্যার, ছোটবেলায় যখন স্কুলে যেতাম, বর্ষার দিনে বন্ধুরা যেত রেইনকোট পরে, আমি যেতাম ছাতা মাথায় দিয়ে। আমার বড় সাধ হতো জানেন, ওইরকম একটা রেইনকোট পরবো। মাকে এসে বলতাম, মা বলতো, "আচ্ছা, কিনে দেব।" কিন্তু মায়ের ওই ফ্যাকাশে মুখটা দেখলে আমার আর বুঝতে বাকি থাকতো না, মা আমার বড্ড নিরুপায়। জানেন স্যার, আজ আপনাদের আশীর্বাদে ওরকম একটা নয়, অনেক অনেক রেনকোট আমি কিনতে পারি। কিন্তু স্যার, ছোটবেলার সাথে সাথে ছোটবেলার শখগুলোও যে হারিয়ে গেছে স্যার। আমাদের বাড়ির পাশ দিয়ে সুন্দর একটা নদী বয়ে গেছে। ঠাম্মা বলতো, প্রাচীনকালে কলার ভেলায় ভেসে বেহুলা লক্ষিন্দর গিয়েছিল ওই নদীর উপর দিয়ে। ছেলেবেলার একটা একটা দিন পার করে আজ আমি পরিপূর্ণ একজন নারী। দু একটা চুলে পাকও ধরে গেছে। তবুও জানেন স্যার, আজও ঘুমের মধ্যে স্বপ্নে দেখি নদীর পাড়ের গাছটাকে পক্ষীরাজ বানিয়ে আমরা বন্ধুরা যুদ্ধ যুদ্ধ খেলা খেলছি, কিংবা গরমের দুপুরে মা যখন ঘুমিয়ে, আইসক্রিম গাড়ির ডাক পেয়ে ভাই আর আমি এক ছুট্টে চলে গেছি আইসক্রিম খেতে, কিংবা টিউশন ক্লাসে অঙ্ক পারিনি বলে স্যারের সে কি বকা। আসলে কি জানেন স্যার, আমরা বয়সে বড় হই, মনটা আমাদের সেই ছেলেবেলাতেই আটকে থাকে। ফিরিয়ে দিন না স্যার, সেই চিন্তা ভাবনা মুক্ত ছেলেবেলাটাকে, যেখানে অভাব থাকলেও আনন্দ ছিল অপরিসীম। ফিরিয়ে দেবেন স্যার?
ফিরিয়ে দেবেন সেই ছেলেবেলাটা? নমস্কার।